প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, বিশেষ করে মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা দেশে যেতে চাচ্ছেন, বৈধ বা অবৈধ, আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। তো সেই উপলক্ষে বর্তমানে অনেক প্রবাসীরাই আছেন, আপনারা টিকিট নিজে নিজেই ক্রয় করতে পারেন না বা টিকিটের দাম আপনারা আপনাদের যে সকল বন্ধু বান্ধব আছে তাদের কাছে কল দিয়ে বা ট্রাভেলসের কাছে কল দিয়ে আপনার টিকিটের প্রাইসটা জানেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই আপনারা বন্ধু বান্ধবের কাছে বা ট্রাভেল কাছে কল করে আর জানতে হবে না যে আজকের টিকিটের প্রাইস কত আছে বা আপনি যেই ডেটে যেতে চাচ্ছেন সেই ডেটের টিকিটের প্রাইস কত আছে, আপ ডাউন হোক বা সিঙ্গেল হোক টিকিটের প্রাইস কত আছে। অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য টিকিটের যে মূল্য ছাড়গুলো আছে আপনি নিজে নিজেই দেখতে পাবেন কোন তারিখে কত টাকা আছে। বিভিন্ন যে এয়ারলাইন্সগুলো আছে আপনি প্রত্যেকটি এয়ারলাইন্সেরই আপনি নিজে নিজেই দেখতে পারবেন এবং আপনি যদি ইচ্ছা করেন নিজে নিজেই টিকিট ক্রয় করতে পারবেন। আজকে এমন একটি অ্যাপস সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসটি আপনারা ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, হয়তো অনেকেই দেখেছেন। আজকে সেই অ্যাপসটি পরিচয় করে দিব। সেই অ্যাপসটি হচ্ছে হোমটাউন অ্যাপস। আপনারা অনেকেই আছেন গুগলে সার্চ করে দেখেন বিভিন্ন ডেটের যে প্রাইস, এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে। তো এখন থেকে আর গুগলে আপনাদেরকে সার্চ করে দেখতে হবে না। আপনি যদি হোমটাউন অ্যাপসটি ইনস্টল করেন তাহলে এখান থেকে আপনি বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট প্রাইস আপনি জানতে পারবেন এবং নিজে নিজে খুব সহজেই এই অ্যাপস থেকে, অর্থাৎ এই হোমটাউন অ্যাপস থেকে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে একটা ঝামেলা, আপনি যে একটা ভয় ভীতি পাচ্ছেন বা আপনার যে একটা সংকোচ বোধ হচ্ছে সেটা আর হবে না। আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজে নিজে টিকিট ক্রয় করতে পারবেন হোমটাউন অ্যাপস থেকে। তো হোমটাউন অ্যাপসটি প্রথমে আপনাকে ইনস্টল করতে হবে। মূল বিষয়ে যাওয়ার আগে
প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা কোতারায়া আসবেন, কোতারায়া কমপ্লেক্স আছে, এটা এটা কোতারায়া কমপ্লেক্স অ্যাপস যে ওয়ালপেপারগুলো, এই ওয়ালপেপারগুলো ফলো করবেন। ওয়ান ফ্লোরে সিঁড়ির উপরে উঠবেন। এখানে দেখেন আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে এখানে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে হেল্প সেন্টার, হোমটাউন অ্যাপসের হেল্প সেন্টার। এখানে আপনার সার্বিক যে সমস্ত অ্যাপ বিষয়ক যে ফিচারগুলো আছে, সমস্যা যদি হয় তাহলে এখানে আসবেন, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এই নম্বরে আপনারা কল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন।
যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন।
যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন যায় আর তখনই দেখে নিতে পারেন আমার এই চ্যানেলের ভিডিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, তো চলুন শুরু করা যাক। আমি এখন স্ক্রিনে দেখাবো আপনারা হোম টাউন অ্যাপসটি ইনস্টল করে কিভাবে প্রাইস দেখবেন, কিভাবে নিজে নিজে টিকিট ক্রয় করবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে, যে যে ফোনই ব্যবহার করেন না কেন, আইফোন বা অ্যান্ড্রয়েড, যে প্লে স্টোর আছে, যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছি, আমরা অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে টাচ করে এটা সার্চ করবো হোম টাউন। তো হোম টাউন সার্চ করবেন। হোম টাউন সার্চ করার পরে এখানে অ্যাপসটি চলে আসছে। এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। তো আমি যেহেতু এটা অলরেডি আগে ইনস্টল করেছি, এক্ষেত্রে আপনাদের জন্য একটু সুবিধা হচ্ছে, কারণ ইনস্টল করে দেখালে ভিডিওটা একটু লম্বা হয়ে যায়। তো আমি আগে ইনস্টল করেছি, এই জন্য আপনি এখানে ওপেনে টাচ করবেন অথবা আপনার ফোনের স্ক্রিনে যাবেন, স্ক্রিনে দেখবেন যে এখানে হোম টাউন অ্যাপসটি আছে, এই হোম টাউন অ্যাপসটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা নোটিফিকেশন বার আসছে, সেটা আপনি যদি নোটিফিকেশন চাচ্ছেন যে অ্যাপস যত নোটিফিকেশন আছে আপনার কাছে চলে আসবে তাহলে অ্যালাউ করবেন, আর যদি চাচ্ছেন যে না আমার নোটিফিকেশনের প্রয়োজন তাহলে don't allow করবেন। তো আমি যেহেতু এটা চাচ্ছি যে কখন কোন সময় কি ধরনের মেসেজ আসে সেটা দেখার জন্য, এর জন্য অ্যালাউ করে দিচ্ছি আমি। তারপরে ওকে গো ইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে দুইটা ভার্সন আছে ভাষা, একটা ইংলিশ এবং একটা বাংলা। আপনি যদি ইংলিশে ব্যবহার করতে চান তাহলে ইংলিশে মার্ক করবেন, আপনি যদি বাংলা ব্যবহার করতে চান তাহলে বাংলা মার্ক করবেন। তবে অনেক প্রবাসীরা আছেন যারা ইংলিশ বুঝেন না, ইংলিশ একটু সমস্যা, তাদের ক্ষেত্রে বাংলা, অনেকে আছে বাংলা বুঝে। তো আপনারা, আমি আপাতত আজকে বাংলা দেখাচ্ছি, যারা ইংলিশ বুঝেন তারা ইংলিশে ক্লিক করবেন। তো আমি বাংলা মার্ক করে দেখাচ্ছি। পরের ধাপে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া। তো আমরা যেহেতু এখন বর্তমানে মালয়েশিয়া আছি, তো মালয়েশিয়া আমরা মার্ক করব। যে সমস্ত প্রবাসী সিঙ্গাপুর আছে তারা সিঙ্গাপুর মার্ক করবে। তো আমি মালয়েশিয়া মার্ক করে দিলাম। পরের ধাপে যাব, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আছে ফ্লাইট টিকিট কাটুন, বিভিন্ন ধরনের যে অপশনগুলো আছে, মেসেজগুলো আছে, তাদের যে মেসেজ সেগুলো এখানে শো হবে। তো আপনি এখানে আছে লগ ইন করবো অথবা হোমে যাব। এখন লগ ইন হচ্ছে আপনি লগ ইন করতে পারেন অথবা আপনি হোম পেজে গিয়ে এটা টিকিটের প্রাইস দেখতে পারেন। তো আমি আপাতত হোম পেজে যাচ্ছি। হোম পেজে গিয়ে এখানে লেখা আছে ফ্লাইট টিকিট কাটবো। তো ফ্লাইট টিকিট কাটবো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিজের জন্য নাকি অন্যের জন্য, আপনি যদি আপনার নিজের জন্য টিকিট ক্রয় করতে চান তাহলে এখানে নিজের জন্য ক্লিক করবেন। যদি অন্য অথবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য যদি আপনি করতে চান বা আপনি কাউকে হেল্প করতে চাচ্ছেন টিকিট ক্রয় করে দিবেন, তাহলে অন্য কারোর জন্য এখানে টিকিট কাটবো টাচ করবেন। টাচ করার পরে এখানে আছে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক। ইন্টারন্যাশনাল বলতে আমরা বুঝাই এক দেশ থেকে যখন অন্য দেশ হয় অন্য দেশে যাব, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল। আর ডোমেস্টিক হচ্ছে মানে দেশের অভ্যন্তরীণের ভিতরে। বাংলাদেশ আছেন, বাংলাদেশের ভিতরে যেমন ঢাকা থেকে রাজশাহী, সিলেট, বরিশাল, যে সমস্ত বাংলাদেশের ভিতরে আপনি যদি যাতায়াত করতে চান তাহলে ডোমেস্টিক ক্লিক করতে হবে। আর ইন্টারন্যাশনালটা হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে। তো আমরা যদি এখন মালয়েশিয়া আছি, মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাব, এই জন্য আমি ইন্টারন্যাশনাল ক্লিক করলাম। পরের ধাপে যাব। পরের ধাপে গিয়ে এখানে লেখা আছে Kuala Lumpur to Dhaka Kuala Lumpur, অর্থাৎ এটা হচ্ছে আপনার আপ ডাউন টিকিট। কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন, ঢাকা থেকে আবার আপনি রিটার্ন ব্যাক করবেন মালয়েশিয়া। তো এটা হচ্ছে Kuala Lumpur Dhaka Kuala Lumpur up down. যদি আপনি সিঙ্গেল করতে চান মালয়েশিয়া থেকে বাংলাদেশে, তাহলে হবে কুয়ালালামপুর টু ঢাকা, এখানে ক্লিক করবেন। যদি আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চান সিঙ্গেল টিকিট করে, তখন নিচেটা ক্লিক করবেন ঢাকা টু কুয়ালালামপুর। এ হচ্ছে প্রসেসটা। তো আপনি কুয়ালালামপুর টু ঢাকা এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপ ডাউন আমি দেখাচ্ছি টিকিটটা কিভাবে আপনি সার্চ করবেন। তারিখ ঠিক করবেন, নিচেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে, মনে করেন আমি জুন মাসের দশ তারিখে যাব, তো আমি এখানে উপরে লেখা আছে মে দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করার পরে জুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে মনে করেন আপনি যে ডেটে যেতে চাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা, সেই ডেটটা এখানে দিবেন। আমি এখানে জুনের দশ তারিখ দিচ্ছি। আবার বাংলাদেশে কবে রিটার্ন ব্যাক করবো সেটা হচ্ছে পরের ধাপে যাবো, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমি মনে করেন অগস্টের আবার দশ থেকে রিটার্ন ব্যাক করব। তো ফ্লাইটগুলো দেখুন, এখন এখানে লেখা আছে ফ্লাইটগুলো দেখুন। ক্লিক করার পর এখানে যত এয়ারলাইন্সগুলো আছে Kuala Lumpur Dhaka, Dhaka to Kuala Lumpur, সব এয়ারলাইন্সগুলো এখানে শো হবে। তো শো হওয়ার পরে আপনি এখানে আপনার যে লাগেজের তথ্য সবকিছু আপনি এখানে দেখতে পারবেন, প্রাইস কত এখানে দেখেন অলরেডি চলে আসে কিন্তু মালয়েশিয়ান রিঙ্গিত। এখানে ইউএস বাংলা আছে আঠারোশো চোদ্দ পঁয়ত্রিশ কেজি এবং থাই এয়ারলাইন্স আছে আঠারোশো তেইশ বিশ কেজি। এখানে স্ক্রল করে উপরে যাবেন, আপনার সমস্ত এয়ারলাইন্সের ফ্লাইটগুলো দেখতে পাবেন, এখানে টিকিটের প্রাইস সবকিছু দেখতে পাবেন। তথ্যগুলো ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন ফ্লাইট কটা বাজে ছাড়বে, কটা বাজে পৌঁছাবে। তারপরে এখানে আছে হ্যান্ড ব্যাগেজ একটি, সর্বোচ্চ ষাট কেজি নিতে পারবেন, সাথে ল্যাপটপ আলাদা ব্যাগে নিতে পারবেন। মানে আপনি সাত কেজি নেওয়ার পরে আপনার যদি ল্যাপটপ থাকে সেটা একটা আলাদা ব্যাগে আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন। চেক ইন ব্যাগেজ দুইটি, অর্থাৎ দুইটি যে ব্যাগ মিলিয়ে মোট পঁয়ত্রিশ কেজি, অর্থাৎ আপনার যে বুকিং এর ব্যাগ আছে সেটা আপনার পঁয়ত্রিশ কেজি, এটা তো সবাই জানা আছে, কারণ পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি হলে সেটা দুটো করতে হয়, যদি ষাট কেজি করতে হয় তাহলে সেটা তিনটা করতে হয়। তো এইভাবে আপনি কিন্তু আপনার লাগেজের তথ্যগুলো দেখতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি লগ ইন করবো, লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনার যে ফোন নাম্বার সেটা আপনি এখানে টাইপ করবেন। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, যেটা আপনারা সকলেই জানেন, সেই নাম্বারটা দিচ্ছি আমি এখানে।
তো ফোন নাম্বারটি টাইপ করার পরে এখানে পরের ধাপে যাব। যাওয়ার পরে এখানে দেখবেন একটা ওটিপি কোড আসবে আপনার ফোনে, সেই ওটিপি কোডটি এখানে অবশ্যই টাইপ করতে হবে। তো অলরেডি ওটিপি চলে আসছে। ওটিপি আসার পরে এখানে অলরেডি ওপেন হয়ে যাবে। এখন এটা একটা প্রোফাইল আমার সেটিং হয়ে গেছে। যখন আপনি এটা লগ ইন করবেন শুধু আপনার ফোন নাম্বার দিয়ে আপনি এটা লগ ইন করতে পারেন। তো এখানে আপনার ভাষা পরিবর্তন করতে পারবেন বাংলা এবং ইংলিশ। এটা হচ্ছে আপনার প্রোফাইল, এটা হচ্ছে আপনার আমন্ত্রণ। আপনি যদি অন্য কাউকে নিমন্ত্রণ করতে চাচ্ছেন এই অ্যাপসটা ইনস্টল করার জন্য, তাকে এভাবে আপনি ওনাকে ইনভাইট করতে পারেন। তো হিস্টোরি, অর্থাৎ আপনি টিকিট ক্রয় করার পরে যে আপনার হিস্টোরিগুলো আছে সেখানে আপনি দেখতে পারবেন, এবং ইনবক্স যে আপনার কোনো মেসেজ আসছে কিনা এটা দেখতে পারবেন। তো আমরা হোমে যাচ্ছি, হোমে গিয়ে ফ্লাইট টিকিট কাটবো। ফ্লাইট টিকিট কাটবো, ক্লিক ক্লিক করার ফ্লাইট টিকিটে কাটবো। ক্লিক করার পরে এখানে আছে পেমেন্ট বাকি, টিকিট কাটা হয়েছে, যে মানে আপনার টিকিট করার পরে এখানে আপনার হিস্ট্রি চলে আসবে এবং পেমেন্ট বাকি, এখানে যদি কোনো পেমেন্টের সমস্যা থাকে, বুক করছেন কিন্তু পেমেন্ট এখনো করেননি, এই লিস্ট এখানে থাকবে। তো একটু আগে আমি দেখেছি অন্য কারোর জন্য টিকিট এবং নিজের জন্য, এখন দেখাচ্ছি নিজের জন্য। তো ইন্টারন্যাশনাল এবং হোম স্টে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আমি এখন ইন্টারন্যাশনাল দেখাচ্ছি, পরের ধাপে যাব। আমি একটা সিঙ্গেল টিকিট দেখাচ্ছি, কুয়ালালামপুর টু ঢাকা। তারিখ ঠিক করব। তো আমি জুন মাসের জুন মাসের পঁচিশ তারিখ দেখাচ্ছি। ফ্লাইটগুলো দেখুন। তো এখানে সিরিয়াল বাই চলে আসবে। অ্যাপসটি অনেক ইজি, অনেক ইজি, কারণ অনেক বেশি আপনাকে তেমন সমস্যা করতে হবে না। যারা সম্পূর্ণভাবে না বুঝেন, মোটামুটিভাবে বুঝেন, তাদের জন্য এটা খুবই ইজি। এখানে দেখেন ইউএস বাংলা চারশো ছেষট্টি রিঙ্গিত এবং বাটিক এয়ার, অর্থাৎ যেটা আমরা কি মালিন্দো এয়ারলাইন্স বলি। এখানে আপনার ওদের যেই শিডিউলগুলো আছে, আপনি স্ক্রল করে উপর দিকে যাবেন, সব এখানে দেখাবে। তো আমি মনে করেন এখন অত এখানে দেখাচ্ছি এই ফ্লাইটে যাব, অর্থাৎ বাটিকে অথবা ইউএস বাংলা, যে ফ্লাইট আপনি যান না কেন এটা আপনি ক্লিক করবেন, এই ফ্লাইটে যাব। এবং আপনি যদি ফ্লাইটের তথ্য জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তথ্য এবং ব্যাগেজের যে তথ্যগুলো আছে, অর্থাৎ লাগেজ, বুকিং, হ্যান্ডব্যাগ, এগুলো সম্পূর্ণ এখানে তথ্য আছে। তো আপনি এখানে ক্লিক করার পরে আমি ইউএস বাংলা যাচ্ছি, তো এই ফ্লাইটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার সে নাম, আপনার নাম মনে করেন আমার নাম যেহেতু আমি এখানে দিচ্ছি, আপনার নাম আপনি এখানে দিবেন। পাসপোর্ট যেভাবে আছে ঠিক সেভাবে আপনি এখানে টাইপ করবেন। শিরোনাম এবং গিভেন নেম পাসপোর্টে যেভাবে আছে, যে নামটা যেখানে আছে সেটা সেখানে দিবেন। দেওয়ার পর এখানে যদি না বুঝেন ভিডিও দেখুন, এখানে ক্লিক করবেন অথবা পরের ধাপে যাবেন। যাওয়ার পরে এখানে আপনার যে পাসপোর্টের বার্থডে আছে সেটা আপনি এখানে টাইপ করবেন। তারপর এখানে আপনার পাসপোর্ট নম্বরটি লিখবেন।
তো পাসপোর্ট নাম্বারটি লেখার পরে আপনি এখানে আপনার পুরুষ বা মহিলা সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যেহেতু আমার একটু পার্সোনাল যে ডিটেলসগুলো আছে দিচ্ছি, তো এই জন্য আমি একটু ব্লার করে দিলাম। পরের ধাপে যাবেন। তো আপনার পাসপোর্টে যে এক্সপায়ার ডেট আছে সেটা এখানে টাইপ করবেন। টাইপ করার পরে মানে উপরের দিকে নিচের দিকে করবেন, তাহলে চলে আসবে। পরের ধাপে যাবেন। পরের ধাপে যাওয়ার পর এখানে প্লাস আইকন আছে, অর্থাৎ পাসপোর্টের যে স্ক্যান কপি সেটা আপনি এখানে ক্লিক করবেন। আপনি ক্যামেরাতে ছবি তুলতে পারেন অথবা গ্যালারিতে যদি থাকে সেটাও নিতে পারেন। তো এখানে গ্যালারিতে ক্লিক করার পরে আপনার পাসপোর্টের ইনফরমেশন চলে আসবে গ্যালারিতে। তো পাসপোর্ট আপনার এখানে স্ক্যান হওয়ার পরে এখানে পরের ধাপে যাবো, এটাতে ক্লিক করবেন। এটার ইনফরমেশনগুলো সব এখানে শো করবে। ভালো করে আপনি একটু মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার সব আসবে। মোট খরচ এখানে আছে চারশো ছেষট্টি রিঙ্গিত। তো এখানে পরের ধাপে যাব ক্লিক করবেন। পরের ধাপে যাব ক্লিক করার পরে বুকিং কনফার্ম করুন। তো বুকিং কনফার্ম করবেন, এখানে ক্লিক করবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো বুকিং কনফার্ম করার পরে যে অপশনটা আসবে, যে পেজটা আসবে, এখানে দেখেন সম্পূর্ণ আছে বুকিং আইডি, তারিখ, সর্বমোট টিকিটের মূল্য এত, এখনই পেমেন্ট করব আজ রাত এগারোটার মধ্যে। অর্থাৎ আপনি যদি পেমেন্ট করতে চান তাহলে আজ রাত এগারোটার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমি যেহেতু এগারোটার মধ্যে করবো না, এগারোটা পর্যন্ত অপেক্ষা করবো না, এখনই আমি পেমেন্ট করবো। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে পেমেন্ট মেথড সিলেক্ট করুন, অর্থাৎ এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে পরের ধাপে নিয়ে যাবে। কার্ডে পেমেন্ট করবেন নাকি কিউআর পেমেন্ট করবেন, অর্থাৎ ই ওয়ালেট, অথবা এখানে আছে অনলাইন ব্যাংকিং। আপনার যে কোনো bank, Malaysian Maybank, C I M B bank, public bank, Hong bank, যদি অনলাইন ব্যাংকিং থাকে এটাতে ক্লিক করতে পারেন। যদি কার্ডে পেমেন্ট করতে চান এটা ক্লিক করতে পারেন। কার্ড বানিয়ে আপনার যে এটিএম কার্ডগুলো আছে সেগুলো এবং মার্চেন্টের কার্ড আছে, টাচ এন্ড গো কার্ড আছে, এগুলো করতে পারেন। কিউআর কোড ই ওয়ালেট দিয়ে করতে পারেন। কার্ডে যদি আমি করি তাহলে এখানে কার্ডে ক্লিক করার পর উপর দিকে একটু টান দেবেন, পেতে ক্লিক করবেন। তো এখানে আপনি কার্ড নাম্বার টাইপ করবেন, আপনার কার্ডের এক্সপায়ার ডেট টাইপ করবেন এবং আপনার সিবি নম্বর, তিন সংখ্যা যে সিবি নম্বর আছে সেগুলো টাইপ করার পরে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পরে আপনার একটা ওটিপি কোড আসবে আপনার ফোনে, অর্থাৎ ওই কার্ডটি, যে কার্ডটি দিয়ে আপনি এখানে পেমেন্ট করতে যাচ্ছেন সেই কার্ডটি কোন নাম্বার, সেই নাম্বারে একটা ওটিপি কোড আসবে। সেই নাম্বার ওটিপি কোড আসার পরে ওটিপি কোডে টাইপ করবেন, সাবমিট করবেন, তখন আপনার এটা প্রসেসিং হয়ে যাবে, অর্থাৎ আপনার টিকিট ক্রয় করা হয়ে যাবে। তো এই হচ্ছে প্রসেসিং সিস্টেমটা আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। যারা টিকিট ক্রয় করতে পারেননি তাদের জন্য আজকের এই সহজ পদ্ধতি। তো আপনাদের জন্য এটা আমি দেখালাম। এখন পেমেন্ট আপনার আজ রাত এগারোটার মধ্যে করতে পারবো। ওরা আপনাকে একটা সময় দিবে যে এই সময়ের মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। আর বিস্তারিত দেখবো এটাতে করার পরে আপনি আবার বিস্তারিত এখানে দেখতে পাবেন সবকিছু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের যেই অপশনগুলো দেখালাম হোমটাউন অ্যাপসে কিভাবে আপনারা এই সিস্টেমে টিকিট নিজে নিজে ক্রয় করবেন এই প্রসেসটি দেখালাম। তো সকলের কাছে যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।